কি তোমার মেয়ের ডিভোর্স হয়েছে? মাইরি বলছি
হাই হব তোর ঘর জামাই।
বিয়ে দিয়ে দে ওই পাড়ার ওই কটুর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমাদের আরো একটা নতুন ভিডিওতে স্বাগতম।
জালে চোখের নেশা সর্বনাশা।
হ্যালো বন্ধুরা, তোমাদেরকে তিনটা গান শোনানো হবে, পল্লীগ্রাম টিভির ভাইরাল তিনটা গান শোনানো হবে। কিন্তু 2023 সনের যে গানগুলো ইউটিউবে অনেক ঝড় তুলে দিয়েছিল।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
ভিডিওটা প্রথমে আমরা শুরু করবো মরণ ফাইট টিকটক দিয়ে।
বেঈমানদের কষ্ট দিয়ে আমি অনেক মজা পাই, কারণ আমার কাছে ভুলের ক্ষমা আছে, বেঈমানের কোনো ক্ষমা নাই।
আমাদের লিস্টের যে গানটা আছে প্রথম নম্বরে, আমাদের লিস্টের প্রথম নম্বরে আছে কিন্তু কাকু।
কাকু শুনছি নাকি তোমার মেয়ের ডিভোর্স হয়েছে? মাইরি বলছি সত্যি কাকু।
এই গানটা কিন্তু ইউটিউবে অনেক ঝড় তুলে দিয়েছিল। এই গানটা বর্তমানে ইউটিউবে 1.3 কোটি ভিউজ আছে।
মাইরি বলছি সত্যি কাকু হ্যাপি হয়েছে।
এই গানটাতে কিন্তু অনেক টিকটক ভিডিও মেক করা হয়েছে।
কাকু শুনছি নাকি তোমার মেয়ের ডিভোর্স হয়েছে? মাইরি বলছি সত্যি কাকু।
আমাদের লিস্টের 2 নম্বর আছে কিন্তু তুই তুই।
তুই মনের ঘরে আই, নিয়ে যাব সিনেমায়, তোকে বউ বানাবো হাই হব তোর ঘরে জামাই।
এই গানটা কিন্তু ইউটিউবে অনেক ঝড় তুলে দিয়েছিল। এই গানটার মধ্যে বর্তমান ইউটিউবে 2।
তুই মনের ঘরে আই, নিয়ে যাব সিনেমায়, তোকে বউ বানাবো হাই হব তোর।
এই গানটাতেও কিন্তু অনেক টিকটক ভিডিও মেক করা হয়েছে।
তুই মনের ঘরে আই, নিয়ে যাব সিনেমায়, তোকে বউ।
আমাদের লিস্টের 3 নম্বর আছে যে গানটা ইউটিউবে অনেক ঝড় তুলে দিয়েছিল, টিন বিটি। এই গানটা কিন্তু পল্লীগ্রাম চ্যানেলের।
গুটি গুটি পা করে যখন এলো মনের ঘরে, মন আমার এন্টু সেন্টু হলো তা
এই গানটা বর্তমানে ইউটিউবে 4.8 কোটি ভিউজ আছে।
দেখে তখন আমি বুঝেছি প্রেমে পড়েছি, তখন আমি বুঝেছি প্রেমে।
এই তিনটা গান থেকে কোন গানটা ভালো লেগেছে কমেন্টে জানিয়ে দিও।
টুর বেটির সাথে, ওই পাড়ার ওই কটুর বেটির সাথে।
চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কিন্তু আমাদের চ্যানেলটা ছোট, অনেক দূরে এগিয়ে যেতে হবে।